কে আছো? সবাই একটু জয়েন হয়ে যাও, চলে এসেছি আমি। ভাই চলে এসছে এলবিতে। কি করছো ভাই বলো? সবার ফার্স্টে ভাই জয়েন করেছে। এই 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 তো থাকি। আর সবাই কোথায় ভাই? সবাইকে ডাকো। বিছনায়। সবাই কোথায়? তাড়াতাড়ি এসো, একদম ভাই ডাকছে, সবাই ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কে জয়েন করছো কমেন্টে জানাও। জয়েন করো সবাই, একটু ঝটপট জয়েন হয়ে যাও। আজকে ঠান্ডা পড়েছে ভালোই ভাই, আজকে প্রচন্ড ঠান্ডা।
চলে এসেছি আমি। দেখো ফোনটা যে দাঁড়াচ্ছেই না। কি খাওয়া দাওয়া হয়েছে ভাই? দাদা ভাই চলে এসছে। বলো দাদা ভাই। হঠাৎ করে আবার ঠান্ডা পড়েছে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। কেমন আছো আমার মিষ্টি সোনা বোন? ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ঠান্ডা পড়েছে, ঠান্ডা প্রচন্ড হুট করে ঠান্ডা পড়েছে, মানে বেশ একটা গরম গরম ওয়েদার চলে এসেছিলো, তার মাঝখানে আবার ঠান্ডা। গুড নাইট আমার মিষ্টি সোনা বোন। এত তাড়াতাড়ি গুড নাইট কেন দাদা ভাই? ডিনার হয়েছে তোমার? হ্যাঁ আমার ডিনার হয়ে গেছে, তোমার ডিনার হয়েছে? ভাই কোথায়? ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। ভাই কোথায় ভাই? আমি আছি বোন। এটা কেন পেতানি মানে কি ভাই? কাল সরস্বতী পুজো তো বোন? হ্যাঁ কাল সরস্বতী পুজো। আজকে বাজারে গেছিলাম। ওরে এরে আজকে বাজারে গেছিলাম, বাজারে সব বাচ্চাদের এত সুন্দর সুন্দর, মানে বিশেষ করে ছোট মেয়েদের যা শাড়ি বিক্রি হচ্ছে, মানে দারুণ। আর ছেলের জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, কাল ছেলে স্কুলে যাবো। অনেক অনেক ভালোবাসা তোমাকে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। এখন আর সরস্বতী পুজো সেটা স্কুল লাইফে খুব মজা হতো। সরস্বতী পুজো সকাল সকাল উঠতে হবে, স্নান ধান করে শাড়ি টাড়ি পরে টিউশন যেখানে পড়তাম, দু তিন জায়গায় টিউশনি পড়তাম, সব জায়গায় পুজো হবে, পুজো দিতে যেতে হবে, মানে একটা আনন্দই ছিল আলাদা। এখন ছেলে মেয়ের জন্য সরস্বতী পুজো।
কিছুই বোঝে না রে দিদি ঘন্টা। ভাই যা কমেন্ট করছো, কমেন্ট ঠিক করে না করলে কি করে বুঝবো? ঘন্টার মাথা। আর কে কে জয়েন করেছো বলো এলবিতা। আমি আমার মেয়ের জন্য শাড়ি কিনেছি বোন। হ্যাঁ, বাচ্চাদের শাড়ি পরলে ভালোই লাগে দেখতে। আমার দাদার মেয়ের জন্য বৌদি শাড়ি কিনেছে, আমাকে একদিন ছবি পাঠিয়েছিল। বাচ্চাদের এত সুন্দর সুন্দর শাড়ি উঠেছে, দেখতে দারুণ লাগছে। আমার ছেলের জন্য আজকে পাঞ্জাবি নিয়ে এসেছি, 4 বছর কিনেছিলাম, সেটা এবছর ছোট হয়ে গেছে। এবছর কিনছি, সামনের বছর সেটাও ছোট হয়ে যাবে। মানে এদের এখন প্রতি বছর বছর কেন, মানে 3খানা পাঞ্জাবি ঘরে আছে অলরেডি, তিনটের একটাও মানে ও পরতে পারবে না ছোট। ও মাই এত এত সুন্দর কি গো ভাই, এত সুন্দর। আর কে কে আছো ঝটপট কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারছি না গো কে কে আছো। আর যারা যারা এলবিটা দেখছো, এলবিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। Yellow sari and red colour R blouse, হ্যাঁ ওটাই সরস্বতী পুজো। ইয়েলো শাড়ি না হলে হোয়াইট শাড়ি, রেড রেড কালারের পাড়, তার সাথে রেড কালার ব্লাউজ, মানে দারুণ। মার্কেটে আজকে বাজারে গিয়ে দেখছিলাম, আমাদের এখানে মার্কেটে বেশ সুন্দর সুন্দর শাড়ি আছে, মানে ছোট ছোট বাচ্চাদের জন্য জামদানি শাড়ি ভাবা যায়। আমরা ছোটবেলা, আমার ছোটবেলা আমি মায়ের শাড়ি পরতাম বেশি। ছোটবেলায় যখন মনে পড়ে সরস্বতী পুজোর সময় শাড়ির বায়না করতাম, মা শাড়ি কিনে দাও, মা দিত না, বলতো আমার শাড়ি পরো তুমি, বোন তুমি পুষ্পাঞ্জলি দেবে না। না গো দাদা ভাই, আমাদের এবছর কি বলে কাল ওষুধ না কি বলে, যাই হোক। দিদি তুমি আমাকে এত বিশ্বাস করো, মানে ভাইয়ের এরম কমেন্টের কারণ কি? চলে এসো আমার স্কুলে বোন। হ্যাঁ দাদা ভাই, মানে এবার কোথাও পুজো দেওয়া হবে না। পুজো মানে যদি দেওয়া হতো তাহলে আমাদের বাড়িতেই পুজো হতো বছর। আমাদের খুব ইচ্ছা ছিল যে ছেলে এখন আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুলেও মানে ভর্তি করা হয়েছে, স্কুলে পড়ছে, তো বছর ভেবেছিলাম বাড়িতেই পুজো করবো। তো আমার রিসেন্ট দেওর মারা গেছে, এই 4-5 মাস, 5 মাস মতো হচ্ছে। তো ওর জন্য এবছর আমাদের বাড়িতে পুজো হবে না।
ও তুমি বুঝবা না। না ভাই বলো। নাহলে আমার খুব ইচ্ছা ছিল যে আমি এবছর থেকে বাড়িতে পুজো করব, সরস্বতী পুজো আমার ছেলের জন্য। আর কে কে আছো একটু কমেন্টে জানাও। কথা তো বলছি আমরাও সবে দু তিনজন, তাই তো? অনেকেই তো এলবি জয়েন করছে, একটু কমেন্ট করে জানাও কে কে আছো, সবার সাথে গল্প করি। আমি আছি বোন, হ্যাঁ তুমি আছো, চন্দন ক্রিয়েটার ভাই আছে, আর কে আছে? দাদাভাই কি খাওয়া দাওয়া হয়েছে? এবার মনে হয় তুমি আমাকে ব্লক করে দিবা। কেন ভাই ব্লক করবো কেন? ব্লক করার কারণটা কি? ভাই যে আজকে কি মেসেজ করছে আমি কিছুই একা মাথা সত্যি বুঝতে পারছি না। Okay bye. কেন ভাই বাই কেন? সবাই কোথায় গো একটু ঝটপট মেসেজ করো। মিঠুন মিঠু হাই ম্যাডাম, হ্যালো, কেমন আছো বলো? বলো মিঠুন কেমন আছো? দাদা ভাই কোথায় গেলে? চন্দন ক্রিয়েটার ভাই কোথায়? কারো মেসেজে কিন্তু শো করছে না। কে কে আছো, কে কে এলবি থেকে বেরিয়ে গেছো কিছু বুঝতে পারছি না।
কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি? বলো বলো সবাই কে কে আছো এলবিতে, একটু কমেন্টে জানাও, সবাই একটু ঝটপট কমেন্ট করো। ভালো আছি ম্যাডাম, তুমি কোথা থেকে আমার এলবি জয়েন করেছো জানিও। ভালো। চন্দন ক্রিয়েটার কোথায়? একান্ত দাদাভাই কোথায়? দুজনের একজনেরও কোনো মেসেজ আসছে না, কি ব্যাপার বলো তো? পাঞ্জাব, অনেক অনেক ধন্যবাদ পাঞ্জাব থেকে আমার এলবি জয়েন করার জন্য। এই তো দাদাভাইয়ের মেসেজ আসছে। এতক্ষণ কোথায় ছিলে দাদাভাই? আমি আছি বোন। চন্দন ক্রিয়েটার কোথায়? ঘুম পেয়ে যাচ্ছে আজকে এলবিতে বসে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাটে গো। অমিত বিশ্বাস, হাই হ্যালো। এত হাসি কেন অমিত বিশ্বাস? দাদা ভাই আছে। অমিত বিশ্বাস কেমন আছো বলো? রানাঘাট, রানাঘাট নাকি? হ্যাঁ, আমার বাড়ি রানাঘাটে। খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তুমি কোথার থেকে জয়েন করেছো জানিও।